প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে পদ্মা বিচ ক্লাবে স্বাগতম। আমি এখন আছি পদ্মা বিচ ক্লাব মাওয়া। এটার অবস্থান হচ্ছে মুন্সিগঞ্জ জেলায়, লৌহজং উপজেলা। আমরা এখন যাচ্ছি মুন্সিগঞ্জে পদ্মা বিচ ক্লাব। জায়গাটি খুবই সুন্দর, যারা আসলে নদী প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটি। মূলত এটা একটা রেস্টুরেন্টের নাম, তারপরে এটার যে সৌন্দর্য, বিশেষ করে এটার সৌন্দর্য আরো বহুগুণ বৃদ্ধি করেছে এটা পদ্মা নদী। বাংলাদেশে যে বিশাল পদ্মা নদীটা আছে, সে পদ্মা নদী উত্তাল পদ্মা নদী। এখন বর্ষা যেহেতু পদ্মা নদী খুবই উত্তাল এবং প্রচন্ড স্রোত আছে নদীতে। সেই নদীর পাড়ে, একেবারে নদীর তীরে, অর্থাৎ নদীর উপরেই বলা চলে এই বিচ ক্লাবটি অবস্থিত। খাবারের পাশাপাশি এটার প্রাকৃতিক সৌন্দর্যটা খুবই সুন্দর, চমৎকার বাতাস, নির্মল পরিবেশ। সেই উদ্দেশ্যে আমরা যাচ্ছি, আপনাদের দেখাবো। এটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলায়, এটা লৌহজং উপজেলা পড়ছে। যারা দূর দূরান্ত থেকে আসবেন প্রথমে চলে আসবেন মুন্সিগঞ্জ সদরে। মুন্সিগঞ্জ সদর থেকে চলে আসতে হবে আপনাদের মালিরঅংক বাজার। মালিরঅংক বাজার থেকে যে কেউ বললেই হবে যে আমরা চলে যেতে চাই পদ্মা বিচ ক্লাব, অথবা আরেকটা এটার চমৎকার একটা লোকেশন আছে, যে লোকেশনটা সবাই চিনে, মৃধা বাড়ি। মৃধা বাড়ি বা চেয়ারম্যান বাড়ি অথবা কোটি টাকার ঘর, তিনটা নামে এই জায়গাটা ফেমাস। এই যারা কোটি টাকার ঘর বা মৃধা বাড়ি বা চেয়ারম্যান বাড়ি দেখতে চান তারা দেখতে পারেন একসাথে দুইটা জায়গা। একসাথে দেখলেন আপনার মৃধা বাড়ি এবং ঠিক মৃধা বাড়ির সামনে যেই নদীটা সেটা হচ্ছে এই পদ্মা বিচ ক্লাব। একসাথে দুটো স্পট দেখা যায়। তো সেই উদ্দেশ্যে যাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে পদ্মা বিচ ক্লাব। এটা হচ্ছে থাই এবং চাইনিজ খাবার আছে এটার ভিতরে। এটার পরিবেশটা খুব সুন্দর, একেবারে পদ্মা নদীর পাড়ে, সারি সারি সুন্দর ফুল গাছে ভরপুর, সুন্দর সাজানো গোছানো, একেবারে নদীর উপরে। মনে হচ্ছে যে কোনো সময় পদ্মার বিলীন হয়ে যেতে পারে।
এই সফরে আমাদের সাথে 5 জনের টিম আসছে। আমাদের সম্মানিত সহকারী প্রধান বশির স্যার আছে, Alamgir sir, Emdad sir, Rana sir এবং আমি। এই এখন আমরা আছি একেবারে উত্তাল পদ্মা নদীতে, বিশাল নদী। এই নদীটা মাঝখানে একটা চর ছিল বর্ষার, তাই চরটা দেখা যাচ্ছে না, মনে হচ্ছে একেবারে পতেঙ্গা সমুদ্র সৈকত এমন একটা ফিল মনে হচ্ছে। একেবারে উত্তাল পদ্মার পাড়ে আমরা এখন। এই হচ্ছে পদ্মা নদী, এটা ঠিক এই পদ্মা নদীর ওই পাশ থেকে দেখা যাচ্ছে পদ্মা সেতুটা, একটু জুম করে দেখাচ্ছি। এই দেখেন পানির কলকল শব্দ। এটা এখানে হচ্ছে একটা চমৎকার রেস্টুরেন্ট।
বছর আমাদের 25 সাইড করছে, 2 বছর
আপনাদের এটার নাম কি? রিসোর্টের নাম কি? রিসোর্ট না এটা রেস্টুরেন্ট?
মতো restaurant Padma beach club,
Padma beach club.
Padma beach club.
এটা রেস্টের জন্য না?
বসে পছন্দ করে। হাঁস আছে, এটা হচ্ছে আপনার আগে থেকে অর্ডার দিলে নাম্বার দিন স্যারে, আগে থেকে অর্ডার দিলে আমরা
হচ্ছে পদ্মা বিচ ক্লাবের ভিতরে আমরা এখানে আমরা লাঞ্চটা সারবো। খুবই সুন্দর একটা পরিবেশ, একেবারে উত্তাল পদ্মা নদী, ওই পাশে পদ্মা ব্রিজ, একেবারে পদ্মার পাড়ের অর্থাৎ পদ্মা নদীর উপরে রিসোর্টটা, রিসোর্ট এবং রেস্টুরেন্ট। এমন সুন্দর পরিবেশ, এত চমৎকার বসার স্থান, সামনে পদ্মা নদী, চমৎকার বাতাস, এমন সুন্দর পরিবেশ আসলে গল্প টল্প করতে খুব ভালো লাগে। তাই তারা গল্প করতেছে আর আমি আসছি আপনাদের দেখানোর জন্য। এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের দৃশ্যগুলো, সিনগুলো। এখানে বসে খাবার দাবার খাওয়া হয় এবং এখানে খাবার খেতে হলে কিছুক্ষণ আগেই আপনার অর্ডার কনফার্ম করতে হবে, কারণ আপনার অর্ডার অনুযায়ী তারা খাবার রেডি করে। আমরা যে এখন ম্যানেজারের সাথে কথা বললাম, এটা হচ্ছে এই রিসোর্টের ম্যানেজার। ভিতরে হচ্ছে খাবার রান্নার ঘর, দেখছেন একেবারে নদীর উপরে। শুয়ে শুয়ে পদ্মা নদীর বাতাস, উত্তাল পদ্মা।
আমরা আছি এখন পদ্মা বিচ ক্লাবে। পদ্মা বিচ ক্লাব এখানে টুরিস্টের ব্যবস্থা আছে, শোয়ার মতো সুন্দর চমৎকার বেঞ্চ আছে, সোফা সিস্টেম। এই হচ্ছে আরেকটা পাশে। খাবারের জন্য আমরা অপেক্ষা করতেছি। একটু রেস্টের ব্যবস্থা আছে, চেয়ার আছে বসার, সোফা আছে বসার। পদ্মার পাড়ের ঢেউ আসলে মনে হচ্ছে আমরা সাগর পাড়ে আছি, একটা সি বিচের একটা ফিল পাওয়া যাচ্ছে এখানে এসে। এবং যে পদ্মার যে খরস্রোতা নদী আমরা জানি, এবং যে স্রোত এবং যে ঢেউ, মনে হচ্ছে আসলে সমুদ্রের পাড়ে আমরা বসে আছি। আমি একটু যদি দূর থেকে আপনাদের জুম করে দেখাই পদ্মার পাড়ের ঢেউগুলো, পদ্মা নদীর। একেবারে পদ্মা ভয়ঙ্কর পদ্মা নদীর পাড়ে আমরা বসে আছি পদ্মা বিচ ক্লাবে। পদ্মা বিচ ক্লাব একটা চাইনিজ রেস্টুরেন্ট, খুবই সুন্দর পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদী, বিশাল পদ্মা নদী, যেটা কুল কিনার নাই, এবং চমৎকার সোফার মধ্যে আমি বসে আছি। এই সোফাটা বসার খুব সুন্দর ব্যবস্থা।
আসলে এই খাবারগুলোর পক্ষে আমরা কোনো সময় না, তবে এখানে এসে বাধ্য হয়ে খেতে হলো, কারণ এখানে বসতে হলে আপনাদের কিছু খাবার অর্ডার করতে হবে। খাবার অর্ডার না থাকলে আপনাকে এখানে বসতে দিবেন না। আমরা কিছুক্ষণ সময় কাটানোর জন্য এই খাবারটা আসলে নিছি। পদ্মা নদীতে জেলেদের মাছ ধরার দৃশ্য। উত্তাল পদ্মায় জাল দিয়ে মাছ ধরছে জেলেরা, আরেক ভাই গোসল করতেছে মনের সুখে। এই গাছটি কিন্তু এক সময় ভিতরে ছিল, নদীর ভাঙনের কবলে পড়ে এটা নদীর মধ্যে গর্ভে চলে গেছে। তো মোটামুটি আমাদের দেখাও শেষ, দেখানো শেষ। কেমন লাগলো জানাবেন। আজকে বিদায় নিচ্ছি পদ্মা বিচ ক্লাব থেকে। আবার ইনশাআল্লাহ নতুন জায়গায় দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।